ধন্যবাদ। Good morning all members of VictoryWithAsh. দুর্দান্ত সকাল, দুর্দান্ত মুহূর্ত। আমরা আজকে 3040তম Team Banglar Nawab কর্তৃক আয়োজিত জুম ভার্চুয়াল মিটিং উপস্থিত হয়েছি, উপনীত হয়েছি। দৈনন্দিনের মতো কিছু আলাপ আলোচনা মেলে ধরার জন্য, তুলে ধরার জন্য, যেটা আমাদের পক্ষে খুবই আশাপ্রদ হয়, খুবই উপকারী হয়, নলেজেবল হয় আমাদের কোম্পানি সম্বন্ধে, টেকনোলজি সম্বন্ধে এবং বর্তমান সিচুয়েশন সম্বন্ধে এবং ভবিষ্যৎ সম্বন্ধে। কারণ আমরা দীর্ঘদিন ওয়েট করে আছি, অ্যাশ স্যারের সৌজন্যে আমরা এই প্ল্যাটফর্মে এসেছি, তাকে হাজারো হাজারো সালাম, স্যালুট। কারণ তার মহানুভবতার জন্য, তার সহানুভূতির জন্য, তার ভালোবাসার জন্য, তার অ্যাক্টিভিটিসের জন্য, তিনি যে ম্যাজিক, একজন ম্যাজিশিয়ান আমাদের কাছে, সারা বিশ্বের মানুষকে দারিদ্র্যের অভিশাপ থেকে মুক্তি দিতে চান, করাপশন থেকে অব্যাহতি দিতে চান এবং সারা বিশ্বের মানুষকে কমিউনিটির গুণে আপ্লুত করতে চান, পরিপূর্ণ করতে চান, একজন বিশ্ব মানুষ, ভালো মানুষ, গ্রহণযোগ্য মানুষ, সর্বজন সম্মত সারা বিশ্বে, সেই ধরনের মানুষকে তিনি পরিণত করতে চান। তাকে আর আমরা ম্যাজিশিয়ান বলবো না কি বলবো, সত্যিই তিনি ম্যাজিক জানেন। উইদাউট আর্নিং আমরা তাই কেউ 4 বছর, 5 বছর, 6 বছর, 7 বছর কাটিয়ে দিচ্ছি এখানে, এবং এখন এই প্ল্যাটফর্মটাকে ছেড়ে দেওয়ার জন্য আমরা ভাবছি না। তবে এটা ঠিক, দীর্ঘদিন বিলম্বিত হওয়ার জন্য কারো হয়তো মনের মধ্যে কিছু গোলাচাল দেখা দিতে পারে, নেগেটিভিটি আসতে পারে, হঠাৎ স্বাভাবিক, কারণ আমরা রক্ত মাংসের গড়া মানুষ। আমরা তো যে যে পেশাতে যুক্ত আছি সেখানে সে ধরনের সাফল্য আমরা পাইনি। যতটুকু কাজ করি, যে কাজ করি, সে সরকারি হোক, বেসরকারি হোক, বা ব্যবসা বাণিজ্য হোক, চাষবাস হোক, যে যে অ্যাঙ্গেলে কাজ করি না কেন, যে পেশাতে যুক্ত থাকি না কেন, সে ধরনের আমরা সাফল্য কিন্তু পাইনি। অর্থাৎ দিন গুজরান করতে গেলে, সংসার জীবনটাকে নির্বাহ করতে গেলে, বাহন করতে নিয়ে গেলে যে ধরনের ইনকামটার দরকার, যে সেটা আমাদের মধ্যে অধিকাংশ আমরা পাই না। অন্য কোনো উপায় নেই। আর এই সুযোগটা এসেছে, আমরা গ্রহণ করেছি, অ্যাকসেপ্ট করেছি। তো এতটা দেরি হবে বলে আমাদের মনের মধ্যে ছিল না ধারণা, কারণ টেকনোলজির সম্বন্ধে আমাদের ধারণা ছিল না। ডিজিটাল বিজনেস, টেকনোলজির বিজনেস, তারপরে ডিজিটাল টেকনোলজি, ডিজিটাল বিজনেস, সমস্ত কিছু সম্বন্ধে অনলাইন সিস্টেমে যে বিজনেস, স্মার্ট বিজনেস, এ সম্বন্ধে আমাদের ধারণাটা ছিল না আগে, সে ধরনের স্বচ্ছ। আর যত দিন যাচ্ছে বিজ্ঞানের অগ্রগতি হচ্ছে, সভ্যতার অগ্রগতি হচ্ছে, নতুন নতুন আবিষ্কার হচ্ছে, টেকনোলজির জন্ম হচ্ছে, আপকামিং, আপগ্রেডেড। তা এগুলোর সাথে আমাদেরকে যুগোপযোগী হতে হবে, তা নাহলে কিন্তু আমরা পিছিয়ে পড়বো। না জানলে আমরা কিছু পিছিয়ে পড়বো, শুধু পিছিয়ে পড়বো না, আমাদের অনেক ক্ষতি হয়ে যাবে। কারণ অজ্ঞতাটা আমাদেরকে বেশি দূর এগিয়ে নিয়ে যেতে পারে না। তাই যে যে ধরনের জিনিস আসুক না কেন, সময়ের সঙ্গে তাল মিলিয়ে কিন্তু সে নতুন জিনিস, যা টেকনোলজি, যেটা মানুষের পক্ষে ভালো, সভ্যতার পক্ষে ভালো, মানব সভ্যতার পক্ষে ভালো, সেগুলো কিন্তু আমাদেরকে অ্যাকসেপ্ট করতে হবে। তবে হ্যাঁ, যেহেতু আমাদের সে ধরনের শিক্ষা নেই অধিকাংশ মানুষের এই টেকনোলজির সম্বন্ধে বিশেষ করে, তাই আমাদেরকে রপ্ত করতে হবে, জানতে হবে, বুঝতে হবে। যেহেতু এখন স্কুল কলেজের এবং বিশ্ববিদ্যালয় বা টেকনোলজি সম্বন্ধে যারা পড়াশোনা করেন তাদের সিলেবাসে অন্তর্ভুক্ত করা হচ্ছে এবং এই সম্বন্ধে ওয়াকিবহাল করা হচ্ছে, সেই জন্য আমরা কিছুটা জানতে পারছি, বুঝতে পারছি। নাহলে আমাদের তো পিওরলি টেকনোলজি এবং AI নির্ভরশীল। কিন্তু একে জানতে হবে, বুঝতে হবে। জানি না, বুঝি না, জানবো না, বুঝবো না বললে চলবে না। তাহলে আমরা কিন্তু যেই তিমিরে ছিলাম সেই তিমিরেই কিন্তু থেকে যাব। আলটিমেটলি যে উদ্দেশ্যে আসা বা যে উদ্দেশ্যে আসছেন, নিয়ে এসছেন আমাদেরকে, যে আমাদেরকে এই টেকনোলজির ব্যবসা অনলাইন সিস্টেমে ডিজিটালি স্মার্ট ব্যবসায় শিক্ষিত করবেন এবং তারা বিশ্বব্যাপী আমাদের সংযোগ ঘটিয়ে দেবেন, মানে বিশ্ব পরিচিত আসবে এই ব্যবসার মাধ্যমে, এবং ইনকামেরও একটা এখানে বিশাল পরিমাণে একটা সম্ভাবনা আছে। তবে হ্যাঁ, এটা খুব একটা সহজ নয়, যদিও আমরা বলে থাকি বা বিভিন্ন অ্যাসেরও বলেছেন যে it is nothing but drinking water, জল খাওয়ার মতো একটা সহজসাধ্য ব্যাপার, অতি সহজ। কারণ একটা শিশু, নবজাত শিশু, তার জল না হলে চলে না, আবার মৃত্যু পথযাত্রী মানুষেরও জল না হলে সে চলবে না। তা এটা কিন্তু সহজ নয়, যেহেতু টেকনোলজির, তা একটু শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। আর অনুশীলনের ফলে কিন্তু আমরা দীর্ঘ অনুশীলনের ফলে যদি লেগে থাকি তাহলেও আমরা অনেকটা অভ্যস্ত হতে পারবো এবং কাজ জানার মতো আপাতত আমরা সেটা শিখে নিতে পারবো, জেনে নিতে পারবো, বুঝে নিতে পারবো এবং অপরকেও বোঝাতে পারবো। আমি জানলাম, আমি বুঝলাম, আমি শিক্ষিত হলাম, দক্ষ হলাম, কিন্তু আশেপাশে যারা তারা অধিকাংশ মানুষ পারলো না, তাহলে কিন্তু আলটিমেটলি সমাজ এগোবে না, দেশ এগোবে না, দেশের উন্নতি হবে না। তাই আমার সঙ্গে সঙ্গে আশেপাশের মানুষরা যারা বিশেষ করে এই ব্যবসার সাথে যুক্ত আছে, এই প্ল্যাটফর্মে যুক্ত আছে, ভিক্টরি উইথ অ্যাশ এই প্ল্যাটফর্মটায়, তাদেরকে কিন্তু জানতে হবে। যার বাইরে আছে যারা, তারা যখনই যুক্ত হবে অ্যাফিলিয়েট মার্কেটিং অনলাইন সিস্টেম, যখন তাদেরকে আমরা নিয়ে আসবো, কেউ ইউজার হিসেবে আসবে, কেউ আবার ব্যবসায়ী হিসেবেও আসতে পারে এখানে, তারাও আবার এখান থেকে প্রোডাক্ট বাই করে তারাও আবার ব্যবসা করবে, ইনকাম করবে। সে তো আরো ভালো সুফল, যত বেশি ট্রাফিক তত বেশি আমাদের কিন্তু ইনকাম এখানে। তাই আমাদেরকে সেই সহজ কাজটা, কঠিন কাজটা কিন্তু আমরাই পারি সহজ করতে। আর অসম্ভব ব্যাপারটা কিন্তু মূর্খের অভিধানে আছে, অসম্ভব বলে কিছু হয় না। কারণ নেপোলিয়ন বোনাপার্ট একবার বলেছেন, there will be no Alps, অর্থাৎ এত শীত, এত পাহাড় আল্পস পর্বতকে পেরিয়ে যে বিদেশি শত্রুর সাথে আক্রমণ করবে সেটা সম্ভব নয়। কঠোর শীত, মানুষ যেখানে হচ্ছে চলতে পারছে না, হাঁটতে পারছে না, থাকতে পারছে না, সেক্ষেত্রে যুদ্ধ লড়বেটা কি করে? তাই সাহস যোগানোর জন্য তিনি এটা বলেছিলেন। সত্যি আমরাও হচ্ছে সেই অসম্ভবটাকে সম্ভব করবো অ্যাসের সৌজন্যে, অ্যাসের নির্দেশনায়। কারণ তার বিশ্বস্ত সৈনিক আমরা, তার হচ্ছে আমরা বাহু, তার হচ্ছে আমরা বল, তার হচ্ছে আমরা শক্তি। কিভাবে নির্দেশনা দিবেন সেইভাবেই আমরা কিন্তু চলবো। তাহলেই কিন্তু আমরা একসময় হাঁটি হাঁটি পাপা করে আমাদের কিন্তু যে চিরকাঙ্ক্ষিত লক্ষ্য সেখানে হচ্ছে পৌঁছে যাব। তাই পরিবর্তনশীল জগতের সাথে আমাদেরকে পরিবর্তিত হতে হবে। Time and tide wait for none, এটা আমরা বলে থাকি। সময় এবং ঢেউ, সমুদ্রের ঢেউ কখনো কিন্তু থেমে থাকে না, তারা চলতেই থাকে, চলতেই থাকে। তাই আমরাও যদি চলি তাহলে গড্ডালিকা প্রবাহে সামনে যে স্যার আছেন তাকে অনুসরণ করে চলি, কিন্তু আমরাও আমাদের ডেস্টিনেশনে আমরা পৌঁছে যাব। আর চলাই জীবন, থেমে থাকা মানে হচ্ছে পিছিয়ে যাওয়া বা মৃত্যু বলে আমি মনে করি, বা মৃত্যুর নামান্তর। তাই যদি না পরিবর্তনের সঙ্গে আমরা তাল মিলিয়ে চলতে পারি, আর এটা এগিয়ে যাব, আর যদি না পারি তাহলে ক্রমান্বয়ে আমরা পিছিয়ে যাব, অর্থাৎ সামনের দিকে না এগিয়ে পশ্চাৎপদ ধারণ আমরা হয়ে যাব এবং একসঙ্গে আমরা হারিয়ে যাব, আর আমাদের অস্তিত্ব থাকবে না এই পৃথিবীতে। তাই তবে চলতে গেলে কি না কখনো কখনো হোঁচট খেতে হয়, কখনো কখনো ব্যর্থতা আসবে। আর ব্যর্থতা যদি না জীবনে আসে, আপনি কিন্তু সাফল্য যে মজা, আনন্দ সেটা পাবেন না। তাই যারা এই পৃথিবীতে সাফল্য হয়েছেন, বেশি বেশি করে বিশ্ব বর্ণিত হয়েছেন, সাকসেসফুল একজন মানুষ হয়েছেন, তারাই কিন্তু বারে বারে তারা হোঁচট খেয়েছেন, তারা ব্যর্থ হয়েছেন, তারপরে তারা বিশ্ব বর্ণিত সাকসেসফুল মানুষে পরিণত হয়েছেন। যেমন জ্যাক মা যদি বলি আমরা, তারপরে যদি বলি হচ্ছে আমরা এলন মাস্ক যদি বলি, তো এই যে এরা মানুষরা, এরাও কিন্তু একসময় ফেলিওর হয়েছিল।
তারপরে তারা কিন্তু সাফল্যের সরণিতে পৌঁছে গেছে, বিশ্ব বর্ণিত, এবং সারা বিশ্বের লোক তাদেরকে এক ডাকে চেনে। তবে টাকা আসলে কিন্তু টাকাটাই আমাদের কাছে সব নয়, কাঙ্ক্ষিত লক্ষ্য, আমাদের লক্ষ্য একটা আছে অর্থ, কিন্তু অর্থটাই হচ্ছে সব নয়। কারণ মানি বিগেটস মানি, টাকা টাকা আনতে পারে, but not peace of mind. কিন্তু মনের যে শান্তি, মনের যে ক্ষুধা, মনের যে প্রশান্তি, সেটা কিন্তু টাকা দিতে পারে না। তাই আমরা অধিকাংশ বলে থাকি money can does everything, মানি সবকিছু করতে পারে, but not peace of mind, শান্তি দিতে পারে না। তাই আমরা ধৈর্য ধরবো। আর একটা কঠিন কাজ, দীর্ঘদিনের কাজ, এক দু বছরের না, 400 বছরের যে প্রেডিকশন স্যার বলেন, সেইটার লক্ষ্য, সেটা এগিয়ে কিন্তু পরিকল্পনার রূপরেখা তিনি করেছেন, সেইভাবে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আর আমরা জানি এবং বলে থাকি যে সবুরে মেওয়া ফলে, সত্যি আর যত দিন হচ্ছে দেরি হচ্ছে, কিন্তু আরো মজবুত হচ্ছে জীবন, আরো মজবুত, ব্যবসাটা মজবুত হচ্ছে, পরিকল্পনা মজবুত হচ্ছে। আর অ্যাশ তো তার টিমকে নিয়ে যেহেতু সাড়া নেই বলে আমরা ভাবছি, নিশ্চুপ আছেন হয়তো তিনি, কিন্তু নিভৃতে তিনি কিন্তু পর্দার আড়ালে অনেক কিছু তিনি কাজ করছেন, সেগুলো হয়তো আত্মপ্রকাশ করছে না। এই মাঝে মধ্যে হয়তো আমরা জানতে পারি, সুশ্রী ম্যাম, সেরি ম্যাম, তারপরে হচ্ছে আর যারা যারা আমাদের সাথে এখানে কলিন স্যার, এদের মারফতে আমরা জানতে পারি। কিন্তু সবটা তো তিনি গোপন করে রেখেছেন, ওপেন করেননি। অবশ্যই তিনি ওপেন করবেন টাইমের সাথে, যখন আসবে উপযুক্ত সময় মনে করবেন। তাই এখন হচ্ছে কি money management, social management, technology management এবং অন্যান্য কিছু সম্বন্ধে তাই আমাদেরকে কিন্তু নলেজটা একটা নিতে হবে। কি করলে আমরা তার হচ্ছে এই ক্রিয়েটিভিটি যে আছে আমাদের, সে সহানুভূতি যে আছে আমাদের, তার চেতনাটা আমাদেরকে হচ্ছে বাড়ায়, সেগুলো সম্বন্ধে আমাদেরকে জানতে হবে। কারণ যত বড় টেকনোলজি আসুক না কেন, কিন্তু কোনো কিছু মানুষ ছাড়িয়ে যেতে পারবে না। মানুষ কিন্তু তাকে অবশ্যই কন্ট্রোল করবে, তার উপরে থাকবে। এটা আমাদের ভুললে চলবে না। অনেকে বলে যে টেকনোলজির কাছে আমরা হার মেনে যাব, পরাস্ত হব, টেকনোলজি সবকিছু করে দেবে, কিন্তু তারও একটা সীমা আছে, পরিসীমা আছে। রিমোটটা কিন্তু কন্ট্রোলটা আমাদের হাতে আছে, মানুষের কাছে। তাই আমরাই শেষ কথাই বলবো, শেষ হাসি আমরাই হাসবো। যত টেকনোলজি আমাদের সবকিছু করে দিক না কেন, সবটাই করতে পারবে না।
তাই এই যে মুহূর্তে এ সময় অ্যাসের যে ট্রেনিং এর কথা বলছেন, সেই ট্রেনিংটা আমরা এখন পাবো। আর 6 লাখ যেহেতু হয়ে গেছে, যেটা শুনতে পেয়েছি বা বুঝছি, সেই জন্য হয়তো বাদ আছে। কারণ যে থার্ড পার্টিকে, যে পার্টিকে দিয়ে এই হচ্ছে ভিক্টরি উইথ অ্যাশের প্ল্যাটফর্মে আসা, রেজিস্ট্রেশন এবং কেওয়াইসি করার দায়িত্ব দেওয়া হয়েছিল, সেটা পূর্ণ হওয়ার জন্যই বোধ হয় বন্ধ আছে সাময়িকভাবে। এরপরে স্যার আবার ওদেরকে দেবেন না, তিনি আবার নিজে থেকে আমাদের নিজেদের যে এক্সপার্টরা আছেন তাদেরকে দিয়ে আর যারা যারা রয়ে গেলেন আর কি, এই 6 লাখের মধ্যে সকলে তো আর আমাদের ফাউন্ডার্স নন, কিছু কিছু যারা ফাউন্ডার নন তাদের বাইরে আমরা যেহেতু সুযোগটা দিয়েছেন, অনেকে আমরা করেছি, সার্কেলে নিয়েছি আমরা। যা হোক, স্যারের কাজ তিনি করছেন, তিনি সেটা ভাবছেন। আর খুব হয়তো শীঘ্রই হয়তো কিভাবে আমাদের বোনাস আসবে, কিভাবে আমাদের কমিশন তুলবো, কিভাবে হচ্ছে ধরুন ব্যাংকের ওয়ালেট অ্যাকাউন্ট গুলো ঠিকঠাক রাখতে হবে, করতে হবে, কেন করতে হবে, সব জায়গায় যে আমাদের ওইএসএ যে আমাদের হচ্ছে নাম বলুন, স্পেলিং গুলো বলুন, তার আধারের যে নাম বলুন বা অন্যান্য যে জায়গায় যেগুলো আমাদের গুলো আছে আর কি, সব ব্যাংকিং সব যেন নাম টামগুলো সব এক থাকে। স্পেলিং মিস্টেক থাকলে কিন্তু ভুল হয়ে যাবে, তখন গলবেল হয়ে যাবে। এত দূর এগিয়েও কিন্তু শেষ পর্যন্ত আমরা টেন্টিলেসার কাপের মতো, কাপে জল আছে, চা আছে, আমাদের তৃষ্ণার্ত, আমরা হচ্ছে চায়ের জন্য পিপাসার্ত, কিন্তু আমরা খেতে পারবো না। তাই সেটা যেন না হয়, তাই বৃহৎ কাজ মহৎ কাজ যেগুলো আমাদের পক্ষে হচ্ছে মঙ্গলময় হবে, বড় ধরনের পরিবর্তন আমাদের সামনে আসতে চলেছে, বিশ্বাস রাখতে হবে, আরো ধৈর্য বলিয়ান হতে হবে। সামনে আমাদের যারা আসছে সব ভালো হবে, সকলের জন্য ভালো হবে। আর আমরাই হচ্ছে পথ দেখাবো সারা বিশ্বকে, আমরাই নতুন পৃথিবী গড়বো, নীল পৃথিবী গড়বো। আর আমাদের জীবন শুধু আমাদের জীবন না, আমাদের পরবর্তী নেক্সট জেনারেশন আফটার জেনারেশন তারাও এখানে সেফ এবং সিকিউর হবে, আর সারা বিশ্ব সমৃদ্ধ হবে, আমাদের আলোকে আলোকিত হবে। এই বলে সকলের সুখ সমৃদ্ধ সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার, ব্যাক টু আনার কবির স্যার। ওকে, ধন্যবাদ।
ওকে, thank you sir, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর আলোচনা করলেন।